তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি শাকিল ভাই ওয়াইটি ব্যাক আবার নতুন ভিডিও নিয়ে। আজকের ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারবো না নাই তার বিস্তারিত ভিডিও। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। আমরা সামনের দিকে আগাই যাচ্ছি, এখানে বৈশাখ সুন্দর মতো ক্যাম্পিং করতেছি, দেখতেছি কোনো এনিমি নাকি। সামনে একটা ড্যামেজ যাওয়ার পর আমরা এখানে পিছন দিক দিয়ে আর ফুল ড্যামেজ দিই, তারপর মরে না, তাই আমরা সামনের দিকে আরো দৌড়ে চলে যাই। দেখি সামনে একটা এনিমি, তাই ইএমপি দিয়ে ফুল রেড মাইরা ফেলাই দেই, মানে একটা রেডও লাগছে। তাই এখানে সেই গান নিয়ে করার পর দেখি আমার মাইরা দিছে, তাই আমরা উপর থেকে জিআর 10 দিয়ে একটা হেড মারিয়ে দিই, ও বোম ফেলায়, তারপর দুইটা হেড মাইরা ফেলাই দিয়ে ওর মাইরা দেই। দেওয়ার পর আমরা এখানে লুটতেছিলাম, দেখতেছি সামনের দিক থেকে একটা এনিমি ফায়ার করতেছে, তাই সুন্দর মতো এখানে ওয়াল মাইরা গান গুন পাল্টায় নিলাম। নেওয়ার পর এখন সামনের দিকে রাশ দিতে যাবো, তাই সামনে এসে তাই আমরা সামনে যে দেখতেছি, তো এসে হাতে নিয়ে আমি দুইটা ফায়ার করি, লাগে না মানে আর দেখাই পাইনি। তারপর দুইটা ফায়ার করে ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমরা এখন দৌড় সরাসরি চলে যাই ওর কাছে। যাওয়ার পরে আমরা এসে 10 দিয়ে ক্লিয়ার করে দেই। এসে 10 দিয়ে ক্লিয়ার করে এখানে ওয়াল মেরে আমরা সুন্দর মতন মেডি মারতে বইছিলাম। তো এখানে মেডি মারতে বওয়ার পর দেখি মেডিটা আমাদের হয়, হওয়ার পর আমরা সামনের দিকে এন্ট্রি নিয়ে দৌড়ে যাই। যাওয়ার পর এখানে আবার একটা মেডি মাইরা নেই। একটা মেডি মারার পর সামনে এনিমি খুঁজতে যাই যে এনিমি আছে না নাই। তো এনিমি খোঁজাখুঁজি করার পর দেখতেছি সামনে একটা এনিমি আমাদের কাছ থেকে দৌড়ে চলে যেতেছে। তো তারে মারার জন্য আমরা সুন্দর মতো এন্ট্রি নিছি। তো এখান থেকে সুন্দর মতো মারবো আমরা, তারা এক শট দুই শট মেরে নক ক্লিয়ার করে দিই। দেওয়ার পর আমরা আবার আগের জায়গায় এসে দেখি সুন্দর একটা প্লেয়ার লুটতেছে, তাই ট্রোগনের বাংলা দাতা দিয়ে ওটা ক্লিয়ার করে দেই। দেওয়ার পর আমরা এখানে আবার লুট আসি, তো দেখতেছি এখানে কিচ্ছু নেই, হয়তো নেট ছিল না তাই এখানে এসে দাঁড়াইছিল। তো আমরা এখানে লুট করার পর দেখি সামনের দিক থেকে আমাদেরকে একটা এনিমি মারে, তাই আমরা এখানে একটা ওয়াল ফেলাইয়া সামনের দিকে অ্যাটাক দিতে যাই এসের 10 দিয়ে। ওই এসের 10 দিয়ে এক শট লাগাই, লাগার পর আমরা এখন ট্রোগন নিয়ে দুর্গা ইউজ করি, বাংলা দাতা দেই। দেওয়ার পরে মরে না, আর তারপর দুইটা অ্যামো দিয়ে আমরা ওদেরকে ক্লিয়ার করে দেই। আমার কাছে ট্রোগনে অ্যামো ছিল না, লাস্ট অ্যামো, তাই আমরা একটা ওয়াল মেরে সুন্দর মতন ব্রেকআপ নিয়ে এখানে নিয়ে নেই, P90 নিয়ে নেই। P90 নিয়ে আবার সামনে এসে দেখি একটা এনিমি আসতেছে এদিক দিয়ে নেই, তাই ওরা এখান থেকে জুম করে মারতে চেষ্টা করি। তো এক শট দিই লাগে না, একটা শটও লাগে নেই, তাই আমরা এখান থেকে সরাসরি ওইদিকে গাড়ির কভারে যাই। গাড়ির কভার যাওয়ার পর এদিকে এনিমির কাছে যাই, এদিকে দেখি এনিমি আসে নাকি। তো এখানে M42 নেওয়ার পর সামনে যাই, সামনে দেখি একটা এনিমি, তার এসের 10 দিয়ে এক শট লাগাই, লাগার পর আমরা দেখি ড্যামেজ ফুল করে দিছে, মানে হেল নাই। তাই আমরা এখান থেকে সরাসরি যে 53 হেড মাইরা দিয়ে এখানে সুন্দর মতন করে প্যাক করে মেডি মারি। মারার পরে এখানে মাইন পুঁতে রাখছিলাম, কিন্তু আমাদের মাইনে আমরা ড্যামেজ খাই। খাওয়ার পর আমরা একটা বোম মারি, মানে বোম মারার পর ওয়াল ভেঙে যায় সব কিছু, বোম গ্রেনেড। তো এটা মারার পর আমরা এখন উপর দিকে যাইতেছি, দেখি কোনো এনিমি পাই যদি তাহলে কিল একটা হবে।
তো হয়তো জোনে এনিমিস না থাকতেও পারে, যে এনিমিটা ফায়ার দিয়েছিলাম ওই এনিমি মনে চলে গেছে। তাই উপরে তাকাই চাই গেছিলাম, দেখতেছি সামনে একটা এনিমি ফাইট নিতেছে, মানে ওই এনিমি ফাইট নিতেছে, যাতে আমরা প্রথমে ড্যামেজ দিয়ে মারতে পারিনি। ওই এনিমি যে এনিমি ফায়ার দিচ্ছে লাগেনি, সেই এনিমি ফাইট করছিল। তো এখানে আমরা এসব পরে একটা হেডশট মেরে ফেলা দিই, দেওয়ার পরে দুই শট দিই কিন্তু কিল চুরি হয়ে যায়। তো জিপ লাইন ধরে একটা প্লেয়ার যায়, তারে মারি কিন্তু লাগে না গুলি খায়, তাই সামনে দাঁড়ায় আছে ওরে ড্যামেজ দিই, দেওয়ার পর মাইরা দিই, কিন্তু আমার এসপি দিচ্ছে 2 এসপি। তো এখান থেকে জোন থেকে বাড়ার পর দেখি আরেকটা এনিমি এসে পিকের দিকে, তারও দুটো ড্যামেজ দিই। দেওয়ার পর আমরা ওর কাছে রাশ দিতে যাই, রাশ দেওয়ার সময় দেখি সে মিডি মাইরা পালাইতেছিল। তাই আমরা দূর থেকে আবারও একটা টোকা দিয়ে ওরে একটা টোকা দুটো টোকা দেওয়ার পর আমরা সরাসরি ওর কাছে রাশ দিতে যাই। রাশ দিতে যাই যে দেখি ও মেডি মারছিল, তাই আমরা এখানে MP40 যাতা এখন দেবো ফুল জাতা, ফুল জাতা দিয়ে মাইরা দিই। আমারও 51 এসপি ছিল। তো দেখতেছি ফ্যাক্টরির দিকে আসে দেখি আমার ফুল ড্যামেজ দেয়, একটা প্লেয়ার এসকেএস মাইরা দিচ্ছিল আমার ফুল ড্যামেজ। তো আমরা এখানে সরাসরি এখন দৌড়ে চলে যাবো, যাওয়ার পর দেখি আরেকটা ড্যামেজ দেয়, তাই আমরা দূর থেকে ওরা ক্লিয়ার দিয়ে দিই 3 শট মাইরা। দেওয়ার পর আরেকটা এনিমি দেখাবো, ওইটারও ক্লিয়ার দেয়। দেওয়ার পর এখানে দেখি একটা মিলে এসে দেখি একটা এনিমি দাঁড়ায় আছে, তার একটা ক্লিয়ার দিয়ে দেয়। তারপর দেখতেছি এখান থেকে একটা এনিমির প্রথম একটা শটে লাগে না, দ্বিতীয় শট লাগে, তৃতীয় শট লাগে, তৃতীয় শটও লাগে, চতুর্থ শট লাগে, কিন্তু প্রথম শট লাগেনি। তাই ক্যারেক্টার ভুল মারার কারণে আমরা এখানে আটকা যাই। যাওয়ার পর তারপর ওরে ফাইনালি ক্লিয়ার করে দেয়, এখানে মাইরা দিয়ে দেয়। দেওয়ার পরে এখন এনিমি আছে বাকি একটা, তাই এরা আমার ফুল ড্যামেজ দেয়। দেওয়ার পর আমিও একটা টোকা দিই ওরে, দেওয়ার পরে গ্রেনেড মারি, গ্রেনেডের কোনো কাজ হয় না। তারপরে আমরা এখান থেকে কিছু হালকা পাতলা এমভরি ড্যামেজ দিয়ে আবার দুইটা শট লাগাই, লাগার পরে ওকে শট লেগে রাশ দিই, তারপরে হেড লাগে, তারপর মরে না। মানে ভাই এই হ্যাকার নাকি আমি এটা বুঝতেছিলাম না। তো পরে আইডি চেক দিয়ে দেখি একটা ম্যাচও বুইয়া করে হারে নাই, সব ম্যাচে বুইয়া করছে, হ্যাকার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।